আসসালামু আলাইকুম, বরিশালের দ্বিতীয় ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। এই ভিডিওটি করেছিলাম চলে আসার আগের দিন সকালবেলা। আমরা সবাই নাস্তা খেয়ে বসে আড্ডা দিচ্ছিলাম, আর তখনই খেতে থেকে তরমুজ নিয়ে এসে কাটা হচ্ছিল। দুলাভাই অনেক চেষ্টা করছিল তরমুজ কাটার জন্য, কিন্তু উনি পারছিল না। ভাবির ভাইয়ের ছেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, তো অবশেষে উনি তরমুজটা কেটে দিল। তারপরে আমরা সবাই একসাথে বসে তরমুজ খেলাম। আজকে অবশ্য ভাবির আরেক ভাইয়ের বাসায় আমাদের দাওয়াত আছে, দুপুরে আমরা সেখানেই খাওয়া দাওয়া করব। ভাবি শুধু বারবার আমাদেরকে বলছিল তাড়াতাড়ি রেডি হও, ভাইয়ের বাসায় যাব। আসলে বাবার বাড়িতে অনেক দিন পর গেলে একটু এক্সাইটমেন্ট কাজ করে, আর ভাবিরও সবার মতো সেম এক্সাইটমেন্টই কাজ করছিল। ভাবি আসলে সচরাচর ওনার বাবার বাড়িতে খুব কম যায়, এবার চার বছর পর মনে হয় গিয়েছিল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ভাবির ভাইয়ের বাসায়। এখানে অনেক আয়োজন, হাঁসের মাংস, মুরগির মাংস, গরুর মাংস, নদীর তাজা ইলিশ মাছ, চিংড়ি মাছ, চালের রুটি, পোলাও, সাদা ভাত, সেমাই, আরও অনেক খাবার ছিল।
দেখ তাড়াতাড়ি আবার কারেন্ট যাইব কেন।
ভাবি চালের রুটি খুব পছন্দ করে, তাই ওনার জন্য স্পেশালি করা হয়েছে।
নিতে লইছি তো।
তো আমরা আবার ভাবির বড় ভাইয়ের বাসায় চলে এসেছি। এখানে আমাদের জন্য খাসি জবাই করা হয়েছে। আমরা এসে দেখি খাসি অলরেডি জবাই করা হয়ে গিয়েছে। এখন রান্না বান্নার প্রস্তুতি নেওয়া হচ্ছে, লাকড়ি চুলা রান্না হচ্ছে। আর খাসির মাংস রান্না করার দায়িত্ব পড়েছে আমার ননাসের উপরে। বরাবরই আমার ননাসের হাতের রান্না খুবই মজা, তো সবাই বলছে যে রান্না করার জন্য। আর ভাবি তো আমার ননাসের হাতের রান্না খুবই পছন্দ করে, বলছে যে তুই রান্না কর। আপা প্রথমে রোস্ট রান্না করছে, তারপর খাসির মাংসটা রান্না করবে। তো আমি বসে বসে আপার সাথে গল্প করছিলাম। আপা বলছিল যে তুই আমার সাথে বসে থাক, আমার একা একা ভালো লাগবে না। আর বসে বসে ভিডিও করছিলাম। ভিডিও করার ফাঁকে পিছনে তাকিয়ে দেখি অনেকেই আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপার রান্না দেখছিল।
কাঁচামরিচ আছে না?
গেলাম। আমি কি আপনি কোন জায়গাতে শাক কেনেন, আমি আপনার লগে যাই কিনি। পরে উনিও কিনছে, আমিও কিনছি, একই শাক আইনে রাঁধছি, ওনারটা টুকটুকা লাল, আমারটা জানি কেমন হয়ে গেছে। আমি।
জানি না বরিশালের ভাষায় কথাটা কতটুকু বুঝতে পেরেছেন। আসলে এখানে আমার ননাসের রান্নার প্রশংসা করছিল ভাবির বড় বোন। বলছিল যে একই জায়গা থেকে দুইজনে শাক কিনে এনেছিল, কিন্তু আমার ননাসের রান্নাটা খুব মজা হয়েছিল, কিন্তু ওনারটা মজা হয়নি। সেই কথাগুলোই এখানে উনি বারবার বলছিলেন। আর এখানে আরেক চুলায় গরম পানি বসানো হয়েছিল, যেটাতে এখন আপনারা দেখতে পেলেন চাল দেওয়া হলো, ভাত রান্না করা হচ্ছে।
এখন খাসির মাংসটা রান্না করা হবে। খাসির মাংসটা প্রথমে মশলা দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে তারপর রান্না করবে, তাই প্রসেসিং করা হচ্ছে। ঢাকা থেকে আমরা যাওয়াতে ভাবির অনেক আত্মীয় স্বজনরা এসেছিল ভাবিকে দেখার জন্য। তো এখানে সবাই মিলেই কাজ করছে, মশলা বাটাবাটি আরও অন্যান্য অনেক কাজ। আপাকে রান্নায়ও সবাই অনেক সাহায্য করছে। আর আপাকে বলছিল যে আপনারা এসেছেন আমাদের বাসায় বেড়াতে, অথচ আপনারা রান্না করছেন, আমরা বসে আছি। তো আমরা বলছিলাম যে আসলে এটা কোনো সমস্যা না, সবাই মিলেমিশে কাজ করলে কাজ তাড়াতাড়ি হয়ে যায়। এখানে রান্না করছিল আপা আর আমরা সবাই বসে গল্প করছিলাম। ওনারা আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে চাচ্ছিল, যেহেতু আমরা আগে কখনো যাইনি বা দেখাও হয়নি, তাই আমরা আমাদের অনেক কিছু শেয়ার করছিলাম, ওনারাও ওনাদের অনেক কথা আমাদের সাথে শেয়ার করছিল। খুবই ভালোভাবে সময়গুলো কাটছিল আমাদের। সব মশলা দেওয়ার পর খুব ভালোভাবে আপা মাংসটাকে মাখিয়ে রেখে দিবে আধা ঘন্টার জন্য, তারপর চুলায় বসাবে। ওইদিকে উঠানে সবাই বসে গল্প করছে, যদিও আমি ভিডিওটি নিতে পারিনি, আসলে এত ভিডিও করেছি। একদিকে বাচ্চারা দুষ্টুমি করছে, খেলা করছে, একদিকে বড়রা সবাই গল্প করছে, একদিকে রান্না বান্না হচ্ছে, কোনটা রেখে কোনটার ভিডিও করব আমি বুঝতে পারছিলাম না। তারপর যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো মাখানো প্রায় শেষের দিকে, আধা ঘন্টা পর চুলায় বসিয়ে দেওয়া হয়েছে রান্না। রান্নাবান্না শেষে আমরা সবাই অনেক রাতে খাওয়া দাওয়া করেছি। এই ভিডিওটা পরের দিন সকালবেলা আমরা চলে আসবো ঢাকায়। ভাবির খুব মন খারাপ, আমাদেরও একটু মন খারাপ, কারণ আসলে অল্প সময়ে সবাই এত ভালোভাবে আমাদের সাথে মিশেছে যে চলে আসতেই ভালো লাগছিল না। এখানে গাছ থেকে কলা পাড়া হয়েছে আমাদের সাথে করে দিয়ে দেওয়ার জন্য। ভাবির বড় ভাই ভাবিকে অনেক কিছু দিয়ে দেওয়ার জন্য গোছ গাছ করছে, কিন্তু ভাবির বাবা মানা করছে যে এত কিছু দেওয়ার দরকার নেই। এই সবগুলো তরমুজ আমাদের সাথে করে গাড়িতে দিয়ে দিয়েছিল। এই যে এখানে আছে ক্ষেতের কাঁচামরিচ, বাঙ্গি, তার উপরে আরও কিছু চাল দিয়েছিল পিঠা খাওয়ার জন্য। এখানে আছে বোম্বে মরিচ, এগুলো ওনাদের গাছের। আমরা চলে আসার আগে আমি পুরো বাড়িটা আরেকবার ঘুরে দেখছিলাম। একটু তো মন খারাপ লাগছিলই আসলে। আসলে বিদায় বেলাটা সবসময়ই খুব কষ্টের হয়, সেটা যেখানেই হোক না কেন, হোক নিজের বাড়ি হোক বাবার বাড়ি। আর ভাবির কথা নাই বা বললাম, কারণ উনি আসার সময় ওনার ভাইকে জড়িয়ে ধরে অনেক কান্না করছিল। আসলে ওই দৃশ্যটা আমি কখনো ভুলতে পারবো না, ওনার আবেগঘন মুহূর্তটা। আমিও কান্না করে ফেলেছিলাম তখন। সবাই খুব আবেগী হয়ে গিয়েছিল, যদিও ওই ব্যাপারটা আমি ভিডিওই করিনি, কারণ তখন আসলে ওই মুহূর্তই ছিল না ভিডিও করার মতো। এই তো আমরা গাড়িতে উঠে গিয়েছি। সবারই একটু মন খারাপ, সবাই একদম চুপচাপ। যাওয়ার সময় যতটা আনন্দ ছিল সবার মাঝে, আর চলে আসার সময় সবাই খুব মন খারাপ করছিল।
আমাদের আসলে আরও দুই দিন এখানে থাকার কথা ছিল, কিন্তু সবার এত ব্যস্ততা, অফিসের কাজ, সব কিছু মিলিয়ে আসলে আর হলো না। ঢাকায় পৌঁছাতে পৌঁছাতে আমাদের প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল। বাচ্চারা তখন একদম ঘুমেছিল আর বড়রাও অনেক টায়ার্ড ছিল। আমরা রাতের খাবারটা রাস্তায় গাড়ি থামিয়ে খেয়ে গিয়েছিলাম, তাই আর বাসায় যেয়ে রান্নাবান্নার ঝামেলা করতে হয়নি। তো যাই হোক, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।